আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের Unit One Hello নিয়ে আলোচনা করব। ছবিতে দুটি মেয়ে বসা আছে, একটি লোক দাঁড়িয়ে আছে, পাশে একটি ট্রেন দেখা যাচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে তারা একটি ট্রেন স্টেশনে আছে এবং ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। মেয়ে দুটি একে অপরের সাথে কথা বলতেছে। প্রথমে ওয়ার্ড মিনিংগুলো শিখে নেওয়া যাক। ইন্ট্রোডিউস পরিচয় দেওয়া, মাইসেলফ নিজে, হোয়ার কোথায়, ইউ তুমি, গো যাওয়া, হলিডে ছুটির দিন, উইথ সাথে, ফাদার পিতা বা বাবা, রিয়েলি সত্যি, ফ্রম হইতে, ফান মজা বা আনন্দ, ইউনাইটেড কিংডম যুক্তরাজ্য, আওয়ার আমাদের, ট্রেন রেলগাড়ি, লিভ ত্যাগ করা, গুড ভালো, জার্নি ভ্রমণ করা, thank ধন্যবাদ দেওয়া, নাইস চমৎকার, মিট সাক্ষাৎ করা। এবার সেন্টেন্সের উচ্চারণগুলো শিখে নেওয়া যাক। Sima, hello, may I introduce myself? I am Sima. Jessica, hi, I am Jessica. Sima, where are you going, Jessica? Jessica, I am going to Chattogram. I am on holiday with my father. Sima, really? Where are you from? Jessica, I am from United Kingdom. Are you from Dhaka? Sima, no, I am from Sylhet. That's where we are going. Our train is leaving in ten minutes. Jessica, have a good journey. Sima, thank you. Nice meeting you, Jessica. Have fun in Chattogram. Jessica, thanks. Nice meeting you too, Sima. এবার সেন্টেন্সের অনুবাদগুলো শিখে নেওয়া যাক। Sima, hello, may I introduce myself? I am Sima. Sima, hello, আমি কি নিজের পরিচয় দিতে পারি? আমি Sima. Jessica, hi, I am Jessica. Jessica, hi, আমি Jessica. Sima, where are you going, Jessica? Sima, তুমি কোথায় যাচ্ছ Jessica? Jessica, I am going to Chattogram. I am on holiday with my father. Jessica, আমি চট্টগ্রামে যাচ্ছি, আমি আমার বাবার সাথে ছুটিতে আছি। Sima, really? Where are you from? Sima, সত্যি? তোমার বাড়ি কোথায়?
Jessica, I am from the United Kingdom. Are you from Dhaka? Jessica, আমার বাড়ি যুক্তরাজ্যে, তোমার বাড়ি কি ঢাকাতে? Seema, no, I am from Sylhet. That's where we are going. Our train is leaving in ten minutes. Seema, না, আমার বাড়ি সিলেটে, আমরা সেখানেই যাচ্ছি, আমাদের ট্রেন দশ মিনিটের মধ্যে ছেড়ে যাবে। Jessica, have a good journey. Jessica, তোমার ভ্রমণ শুভ হোক। Seema, thank you, nice meeting you Jessica, have fun in Chattogram. Seema, তোমাকে ধন্যবাদ, তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো জেসিকা, চট্টগ্রামে আনন্দ উপভোগ করো। Jessica, thanks, nice meeting you too Seema. Jessica, ধন্যবাদ, তোমার সাথে পরিচিত হয়েও ভালো লাগলো Seema. Activity B, pair work, ask and answer the questions. এখানে সাতটি প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর করতে হবে। Number one, where is Jessica going? Jessica কোথায় যাচ্ছে? আমরা অনুচ্ছেদে পড়েছিলাম কোন এক সময় সীমা বলেছিল where are you going Jessica? Jessica উত্তর করেছিল I am going to Chattogram, I am on holiday with my father. তাহলে উত্তর হবে Jessica is going to Chattogram. Number two, why is Jessica going there? Jessica কেন সেখানে যাচ্ছে? আমরা অনুচ্ছেদে দেখেছিলাম জেসিকা কোনো এক সময় বলেছিল I am going to Chattogram, I am on holiday with my father. তাহলে উত্তর হবে Jessica is going on a holiday there. Jessica ছুটি কাটাতে সেখানে যাচ্ছে। Number three, where is Jessica from? জেসিকার বাড়ি কোথায়? আমরা অনুচ্ছেদে দেখেছিলাম সীমা বলতেছে really, where are you from? Jessica উত্তর দিতেছে I am from United Kingdom, are you from Dhaka? তাহলে উত্তর হবে Jessica is from the United Kingdom. Number four, is Seema from Dhaka? সীমার বাড়ি কি ঢাকায়? আমরা অনুচ্ছেদে দেখেছিলাম জেসিকা সীমার প্রশ্নের উত্তরে বলেছিল I am from the United Kingdom. এরপরে আবার সীমাকে জিজ্ঞাসা করেছিল are you from Dhaka? Seema উত্তরে বলেছিল no, I am from Sylhet. তাহলে উত্তর হবে no, Seema is from Sylhet. না, সীমার বাড়ি সিলেটে। Number five, where is Seema going? Seema কোথায় যাচ্ছে? অনুচ্ছেদে আমরা দেখেছিলাম জেসিকা সীমার প্রশ্নের উত্তর দিয়েছিল I am from the United Kingdom, are you from Dhaka? Seema উত্তর দিয়েছিল no, I am from Sylhet, that's where we are going. তাহলে উত্তর হবে Seema is going to Sylhet. Seema সিলেটে যাচ্ছে। Number six, when is Seema's train leaving? Seema train কখন ছেড়ে যাবে?
অনুচ্ছেদের কোনো এক জায়গায় দেখা গিয়েছিল সীমা বলতেছিল, No, I am from Sylhet, that's where we are going, our train is leaving in ten minutes. তাহলে উত্তর হবে Seema's train is leaving in ten minutes. সীমার ট্রেন দশ মিনিটের মধ্যে ছেড়ে যাবে। Number seven, where are Seema and Jessica? Seema O Jessica কোথায়? অনুচ্ছেদের কোনো এক জায়গায় আমরা দেখেছিলাম সীমা বলতেছিল, No, I am from Sylhet, that's where we are going, our train is leaving in ten minutes. তাহলে দেখা যাচ্ছে এখানে ট্রেনের কথা বলা হয়েছে, ট্রেনটি দশ মিনিটের মধ্যে ছেড়ে যাবে, তাহলে নিশ্চয়ই তারা ট্রেন স্টেশনে আছে। তাহলে উত্তরটি হবে Seema and Jessica are at the train station. Seema O Jessica train স্টেশনে। Activity C, useful expressions, language focus. At the beginning of a conversation, may I introduce myself? কথোপকথনের শুরুতে আমরা বলি may I introduce myself. At the end of a conversation, কথোপকথনের শেষে আমরা বলি nice meeting you, see you, see you later ইত্যাদি। Activity D, pair work, introduce yourself, use the useful expressions. জোড়া কাজ, নিজের পরিচয় দাও, প্রয়োজনীয় অভিব্যক্তিগুলো ব্যবহার করো। এখানে সিফাত এবং রবিনের নাম রূপক হিসেবে ব্যবহার করা হয়েছে, তোমরা অন্য নামও ব্যবহার করতে পারো। Myself, hello, may I introduce myself, I am Sifat. Robin, hi, I am Robin. Myself, nice meeting you, where are you going Robin? Robin, I am going to my uncle's house very close to the station on this way. I am on holiday with my father. Myself, oh, it's not far, could I help you? Robin, thanks, but not necessary, see you. Myself, see you later. Unit one, hello, lesson four and five, word meaning. They তারা, কাম আসা, প্র্যাকটিস অনুশীলন করা, english ইংরেজি, লিসেন শোনা, ওয়াচ উপভোগ করা, ফ্রেন্ড বন্ধু, টুডে আজ, পার্সন লোক বা ব্যক্তি, ইয়াং তরুণ, ম্যান মানুষ, বুক বই, অ্যাবাউট সম্পর্কে, লুক তাকানো বা দেখা, জেন্টলম্যান ভদ্রলোক, নো জানা বা চেনা, ইয়েস্টারডে গতকাল, বুকশপ বইয়ের দোকান, মেবি হতে পারে, আইডিয়া ধারণা।
এবার সেন্টেন্সের উচ্চারণগুলো শিখে নেওয়া যাক। Sima and Tamal are in the Town Hall Language Club. They come to the club to practice speaking English. They listen to C Ds and watch D V Ds in English or speak English with friends. Today there is a new person in the club. He is a young man. He is reading a book about Bangladesh. Sima, look, Tamal, who's that gentleman? Do you know him? Tamal, yes, that's Andy Smith. He is working with an N G O here. I met him yesterday at the bookshop. Sima, maybe we can practice our English with him. Tamal, good idea. I will introduce you to him. Come with me. এবার সেন্টেন্সের বঙ্গানুবাদগুলো শিখে নেওয়া যাক। Sima and Tamal are in the Town Hall Language Club. Sima এবং তমাল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে আছে। They come to the club to practice speaking English. ইংরেজিতে কথা বলা অনুশীলনের জন্য তারা ক্লাবে আসে। They listen to C Ds and watch D V Ds in English or speak English with friends. তারা ইংরেজি সিডি শোনে এবং ডিভিডি দেখে কিংবা বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলে। Today there is a new person in the club. আজ ক্লাবে একজন নতুন মানুষ আছেন। He is a young man. তিনি একজন যুবক। He is reading a book about Bangladesh. তিনি বাংলাদেশ বিষয়ক একটি বই পড়ছেন। Sima, look Tamal, who is that gentleman? Do you know him? Sima, Tamal দেখো ওই ভদ্রলোককে, তুমি কি তাকে চেনো? Tamal, yes, that's Andy Smith. He is working with an N G O here. I met him yesterday at the bookshop. Tamal, হ্যাঁ, উনি হচ্ছেন অ্যান্ডি স্মিথ। তিনি এখানে একটা এনজিওতে কাজ করছেন। গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। Sima, maybe we can practice our English with him. Sima, বোধহয় আমরা তার সাথে আমাদের ইংরেজি অনুশীলন করতে পারি। Tamal, good idea. I will introduce you to him. Come with me. Tamal, উত্তম ধারণা, আমি তার সাথে তোমার পরিচয় করিয়ে দেব, আমার সাথে এসো। Activity F, pair work, ask and answer the questions. এখানে ছয়টি প্রশ্ন আছে, এগুলার উত্তর করতে হবে। Number one, where are Sima and Tamal? Sima ও তমাল কোথায়? অ্যাক্টিভিটি ইতে আমরা দেখেছিলাম Sima and Tamal are in the Town Hall Language Club. তাহলে অ্যান্সার হবে Sima and Tamal are in the Town Hall Language Club. Sima O Tamal town hall language ক্লাবে আছে।
Number two, why do they go there? তারা সেখানে কেন যায়? অ্যাক্টিভিটিতে আমরা দেখেছিলাম they come to the club to practice speaking English. তাহলে উত্তর হবে they go there to practice speaking English. তারা ইংরেজি বলার চর্চা করতে সেখানে যায়। Number three, who is the new person there? সেখানে নতুন ব্যক্তিটি কে? অ্যাক্টিভিটি ইতে আমরা দেখেছিলাম সীমা বলতেছিল, Look Tamal, who is that gentleman, do you know him? Tamal উত্তর দিয়েছিল, Yes, that Andy Smith. তাহলে উত্তর হবে the new person is Andy Smith there. Number four, what is he reading? তিনি কি পড়ছেন? অ্যাক্টিভিটি ইতে আমরা দেখেছিলাম he is reading a book about Bangladesh. তাহলে উত্তর হবে he is reading a book about Bangladesh. তিনি বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়ছেন। Number five, where did Tamal meet the new person? তমালের সাথে নতুন ব্যক্তির কোথায় সাক্ষাৎ হয়েছিল? অ্যাক্টিভিটি ইতে আমরা দেখেছিলাম তমাল বলতেছিল, Yes, that Andy Smith, he is working with an N G O here, I met him yesterday at the book shop. তাহলে উত্তর হবে Tamal met the new person at the book shop. তমালের সাথে নতুন ব্যক্তিটির বইয়ের দোকানে সাক্ষাৎ হয়েছিল। Number six, why does Seema want to meet the new person? সীমা নতুন ব্যক্তিটির সাথে সাক্ষাৎ করতে চায় কেন? অ্যাক্টিভিটি ইতে আমরা পড়েছিলাম সীমা বলতেছিল maybe we can practice our English with him. তাহলে উত্তর হবে Seema wants to meet the new person to practice speaking English. ইংরেজি অনুশীলনের জন্য সীমা নতুন ব্যক্তিটির সাথে সাক্ষাৎ করতে চায়। Unit one, lesson six and seven. Word meaning. How কেমন, ফাইন চমৎকার, মিট দেখা করা বা সাক্ষাৎ করা, প্লিজ অনুগ্রহ করে, কল ডাকা, শিওর অবশ্যই, সিট ডাউন বসা, চ্যাট গল্প করা। এখন সেন্টেন্সের উচ্চারণগুলো শিখে নেওয়া যাক। Tamal, hello Andy. Andy, hi Tamal, how are you? Tamal, fine thanks Andy. Meet my friend Seema Zaman. And Seema, this is Andy, Andy Smith. Seema, hello Mister Smith. Andy, hello, please call me Andy. And can I call you Seema? Seema, sure. Andy, please sit down, let's chat.
এখন সেন্টেন্সের বঙ্গানুবাদ শিখে নেওয়া যাক। Tamal, hello Andy. Tamal, hello Andy. Andy, hi Tamal, how are you? Andy, hi Tamal, তুমি কেমন আছো? Tamal, fine thanks Andy. Meet my friend Seema Zaman and Seema, this is Andy, Andy Smith. Tamal, ভালো, ধন্যবাদ অ্যান্ডি, আমার বন্ধু সীমা জামানের সাথে পরিচিত হন। আর সীমা, এই হচ্ছেন Andy, Andy Smith. Seema, hello Mister Smith. Hello, hello জনাব Smith. Andy, hello, please call me Andy and can I call you Seema? Andy, hello, অনুগ্রহপূর্বক আমাকে অ্যান্ডি নামে ডাকবে, আর আমি কি তোমাকে সীমা নামে ডাকতে পারি? সীমা, শিওর, নিশ্চয়ই। Andy, please sit down, let's chat. Andy বলতেছে অনুগ্রহপূর্বক বসো, এসো আলাপ করি। Language focus activity H, useful expressions. Meet my friend, cousins, classmates etcetera. Please call me Andy, Seema etcetera. Activity I, pair work, introduce a friend, use the useful expressions. জোড়ায় কাজ, একজন বন্ধুকে পরিচয় করিয়ে দাও, প্রয়োজনীয় অভিব্যক্তিগুলো ব্যবহার করো। এখানে রূপক হিসেবে শাকিল, বেলাল এবং অনিক রয়ের নাম ব্যবহার করা হয়েছে, তোমরা অন্য নামও ব্যবহার করতে পারো। Myself, hello Shakil. Shakil, hi Belal, how are you? Myself, fine thanks Shakil. Meet my friend Anik Roy and Anik, this is Shakil, Shakil Ahmed. Anik, hi Mister Shakil Ahmed. Shakil, hello, please call me Shakil and can I call you Anik? Anik, sure. Shakil, thanks. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবেন না।